আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সামনে কী ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আশা করি সকলে ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের ভিডিও হচ্ছে একটি মধুর বাসাকে কিভাবে প্রফেশনালভাবে কাটতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটি মধুর বাসাকে কাটার পরে একটি তাপালের ভিতরে নেওয়া হয়েছে। এই মধুর বাসাটি আমাদের এই বাড়িতে আম গাছের সাথে হয়েছিল এবং সেই আম গাছটি ছিল মিনিমাম চল্লিশ ফুট লম্বা, যার কারণে এই মধুর বাসাটি কাটতে আমাদের সকলেরই খুব কষ্ট হয়েছিল। যাই হোক, কষ্ট হলেও মধুর বাসাটি আমরা কাটতে সফল হয়েছি। আপনারা সবাই জানেন মধুর বাসায় এক ধরনের বড় বড় বিষাক্ত পোকা থাকে, যারা হচ্ছে তাদের কাছে গেলে অনেক জোরে কামড় মারে, যার কারণে শরীরে বিষা বিষ ঢুকে যায়, আর বিষ ঢুকে যাওয়ার কারণে শরীরে মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। আর এই পোকে কামড়ানোর কারণে মধুর বাসাকে অন্ধকারের ভিতরে কাটতে হয়, যখন রাত নেমে আসে তখন, দিনের বেলা কখনোই কাটা সম্ভব হয়ে ওঠে না। আর রাতের বেলা কাটার কারণে চারপাশে আলো না থাকার কারণে আপনাদেরকে মধুর বাসা কাটার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, তাই মধুর বাসা কাটার পরের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনারা সকলেই জানেন ঢাকা শহরে অরিজিনাল মধু পাওয়া যায় না। ঢাকা শহরে যে ধরনের মধু পাওয়া যায় সেগুলো সম্পূর্ণ চিনিযুক্ত এবং ভেজালযুক্ত। এটা আস একদমই খাঁটি নয় এবং অরিজিনাল নয়। আর আমরা এখানে যেটা সংগ্রহ করতেছি বা আপনারা সামনে দেখতেছেন এটা সম্পূর্ণই অরিজিনাল এবং খাঁটি। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি মধুর বাসা কি আমি কাটলাম নাকি অন্য কেউ? আমি যদি নাই কাটি তাহলে লোক পেলাম কোথায়? মধুর বাসা কাটার জন্য লোক খুঁজতে বেশি দূরে যেতে হয়নি, কারণ আমার আপন মামা মধুর বাসা কাটায় খুবই এক্সপার্ট এবং প্রফেশনাল। সে আমাদের ওই সম্পূর্ণ গ্রামের ওই পুরো এলাকার সকল ধরনের মধুর বাসা, ছোট হোক বা বড় হোক, সকল মধুর বাসা আমার মামাই কাটে। সে খুবই এক্সপার্ট, খুবই প্রফেশনাল। তো এখন এখানে দেখতে পাচ্ছেন মধুর বাসা কাটার পরে আমরা মধুগুলো তাফালে নিয়েছিলাম। তাফালে নেওয়ার পরে মধু যখন জড়ানো হয়েছে, তারপরে আমরা একটা ছোট চাকনি নিয়ে বা চালন নিয়ে, সেই চালন দিয়ে আমরা মধুগুলো ছেঁকে ছেঁকে বোতলে ভরে নেব।
আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ রইল এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।